অরবিন্দু,
জি।
ভালোবাসা কেমন?
ভঙ্গুর কাঁচের মতো, একটু অসাবধান হলেই ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে।
আমায় কতটা ভালোবাসো?
ভালোবাসা কোনো বস্তু নয় যে পরিমাপ করা যাবে।
তাহলে?
ভালোবাসা শুদ্ধতম বিশ্বাস।
আমায় বিশ্বাস করো?
তোমায় ভালোবাসি, আর সকল ভালোবাসার পূর্বে জন্ম নেয় বিশ্বাস।
তাহলে দূরে দূরে থাকতে চাও কেন?
ভালোবাসার মানুষটাকে পুরোপুরি পেয়ে গেলে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না, কিছুটা অভাববোধ থাকা প্রয়োজন।
ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় কিভাবে?
যত্ন, মায়া, স্যাক্রিফাইস।
কি কি স্যাক্রিফাইস করতে হয়?
দুজন দুজনের সমস্ত অপছন্দকে মানিয়ে নেওয়া।
মানিয়ে নিতে হয়?
হ্যাঁ।